শামিন, বুঝলি ভাই, এখন হুজুর হুজুরই গন্ডগোল করছে।
কেন রে ভাই?
তুই জানিস না মোবাইলে কি পরিমাণে ভাইরাল হচ্ছে?
না রে ভাই, আমি তো কিছুই জানি না, একটু কথাটা বল না ভাই।
তাহলে শোন ভাই, বাংলাদেশের আহমদুল্লাহ তাহেরী হুজুর আছে না,
ও জেকের করা হুজুর, আহমদুল্লাহ হুজুর তো ভালো হুজুর, ওদের মধ্যে আবার কি হলো?
এদের দুজনের মধ্যেই তো গন্ডগোল হচ্ছে।
ওরে বাদ দে তো, তাহেরী হুজুরের সাথে সবারই গন্ডগোল হয়।
হুজুর হুজুর যদি মারপিট করে, আমরা তো একটা সাধারণ মানুষ, আমরা ওদের কাছে কি শিখবো?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর, বাংলাদেশে আহমদুল্লাহ হুজুর আর তাহেরী হুজুর কি শুরু করেছে?
হ্যাঁ, মোবাইলে দেখলাম, আর মানুষে দেখছি বলা বলি করছে, হুজুরে হুজুরে যদি এরকম গন্ডগোল করে তাহলে সাধারণ মানুষ কি করবে বলো তো ভাই?
হুজুর, শুনলাম তাহেরী হুজুর আহমদুল্লাহ হুজুর নামে মামলা করেছে।
হ্যাঁ ভাই, তাহেরী হুজুর এই আহমদুল্লাহ হুজুরের উপর মামলা করাটা ঠিক হয়নি। যদি কয়েকজন মানুষের নিয়ে যদি এটা মীমাংসা করে নিত এটাই ভালো হতো। মানুষের তো ভুল হতেই পারে।
ঠিক বলেছেন হুজুর।
ঠিক আছে ভাই, তাহলে আসি।
শোন রাহুল, এই বাংলাদেশে তাহেরী হুজুর আছে না, এই কি শুরু করলে, একবার মিজানুর রহমান আজহারি, একবার আহমদুল্লাহ, একবার অনেক মৌলানা, যারা ভালো ভালো মৌলানা তাদের পেছনে সবসময় লেগে আছে। আহমদুল্লাহর নামে নাকি মামলাও করেছে। আর তাহেরী হুজুর যখন ভুল করে কেউ কি মামলা করে? করে না। আর আজকে উনি কোন জেকেরে ভাইরাল হয়েছে।
তো ভাইরাল হুজুর, ওনার পেছনে অনেক মানুষ আছে।
আরে ঠিক আছে, পেছনে লোক আছে, ঠিক আছে, উনি যা ভাষাগুলো বলছে, মানুষের নামে মামলা করছে, আস্তে আস্তে মানুষ দেখবে ওনার পেছন থেকে সব সরে যাবে। না, এইভাবে তার হবে না। এই হুজুররা যা শুরু করেছে, বাচ্চারা সব মারামারি করছে। আমার ইমাম সাহেবের সাথে কথা বলতে হবে, বিষয়টা কি হয়েছে শুনতে হবে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হুজুর, এটা কথা ছিল আপনার সাথে।
তা কি কথা? তা বসো ভাই এখানে।
আচ্ছা হুজুর, এই যে বাংলাদেশে আহমদুল্লাহ আর তাহেরী হুজুর যে গন্ডগোলটা হচ্ছে, ওই ওয়াজ শুনে আমাদের গ্রামে বাচ্চারা সব মারামারি করছে, তা বিষয়টা কি হয়েছিল আপনি কি জানেন?
হ্যাঁ ভাই, আমিও তো মোবাইলে দেখেছি যে আহমদুল্লাহ হুজুরের একজনা প্রশ্ন করেছেন যে চল্লিশ বছর বয়সে তো নবীত্ব পেয়েছে নবী, তার আগে নবী কি ছিল? তার আগে তো ওহী নাজিল হয়নি তিনার উপর, তিনি কি তখন নবী ছিল চল্লিশ বছর বয়সের আগে? এটাই প্রশ্ন করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা শুনেছি নবীজি আখরি জামানার নবী, শ্রেষ্ঠ নবী। বড় বড় আলেমদের কাছে শুনেছি নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত্ব পেয়েছেন।
আচ্ছা
মা খাদিজার বর্ণিত যে যখন নবীজি নবুয়ত্ব পায়নি তখন নবীজির খুঁজে পাওয়া যেত না কিছু সময়, তখন মা খাদিজা গিয়ে খুঁজে খুঁজে দেখতো যে তুর পাহাড়ে আল্লাহর সাথে ধ্যানমগ্ন থাকতেন। তাহেরী হুজুর এটা নিয়ে এত বাড়াবাড়ি করছে। আহমদুল্লাহ হুজুর কি কোনো কিছু ভুল বলেছে?
আসসালামু আলাইকুম। আমরা যে ভিডিওটা করলাম এটা একটা মানুষের বোঝানোর জন্য। আজকে মাওলানা মাওলানা ভুল করছে বলে আপনারা কেউ মারামারি করবেন না। আর একটা মাওলানা দু ঘন্টা ওয়াজ করলে তার কিছুটা ভুল হতেই পারে, সেইটা নিয়ে আমরা মানুষের সামনে ছড়িয়ে দেবো না। আর সবচাইতে ভালো হয় যে একটা ভুল হলে মাওলানা মাওলানা সংশোধন করে নিলে সবচাইতে ভালো হয়।